রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন প্রিয় বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমি সৌদি আরব থেকে Tanim Hasan বলতেছি। আশা করি আপনারা বুঝতে পারতেছেন আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে dxn বিজনেস থেকে আপনি কি লাভবান হবেন, আপনার কি কি উপকারিতা আসবে। আসলে dxn বিজনেসটা হচ্ছে কি এক ধরনের নেটওয়ার্ক মার্কেটিং। এটা হচ্ছে কি আপনাকে নিজের সচ্ছল রাখার জন্য, নিজেকে একটা ইনকাম করার জন্য, নিজেকে একটা ভালো ইনভেস্ট, যেখানে ঝুঁকিহীন ছাড়া একটা বিজনেস করার জন্য, সেটা হচ্ছে dxn business. এটা প্রায় আপনি ঘরে বসে নিজে 200টা প্লাস কান্ট্রির মাধ্যমে আপনি বিজনেসটা করতে পারবেন। তাছাড়া রয়েছে যারা সব ধরনের ক্যাটালগ এই ধরনের বিজনেসটা করতে পারবে, যারা স্টুডেন্ট আছে স্টুডেন্টও করতে পারবে, এবং যারা ছাত্র গৃহিণী আপুরা যারা আছেন তারা সবাই এই বিজনেসটা করতে পারবে। কারণ হচ্ছে এই বিজনেসের পাঁচটা ধরনের সুবিধা হচ্ছে কি, এটা এক নম্বর হচ্ছে ঝুঁকিহীন বিজনেস, দুই নম্বর হচ্ছে স্বাস্থ্যমান একটা বিজনেস, তিন নম্বর হচ্ছে কি আপনি এখানে দেশ বিদেশে ঘুরতে পারবেন, চার নম্বর হচ্ছে কি আপনি একটা আজীবন একটা ইনকাম পাবেন। আপনি যদি মারা গেলেন আপনার জেনারেশন বাই জেনারেশন একটা ইনকাম সোর্স পাবেন। পাঁচ নম্বর হচ্ছে কি আপনি এখানে একটা মান সম্মান পাবেন, যেটা আমি লাস্টে দিয়ে বলছি। কারণ হচ্ছে কি আপনি যে কোনো একটা কাজ করেন, ধরেন একটা অফিসিয়াল কাজ করেন, সেটার ক্ষেত্রে কিন্তু আপনার একটা ধরেন ছোট পোস্টে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অফিসের মাধ্যমে কিন্তু আপনি সম্মান পাচ্ছেন না। কিন্তু আমাদের এই dxn বিজনেসে যে কোনো লোকে আপনাকে সম্মান করবে। কারণ হচ্ছে মানুষের জীবনে সবচেয়ে সর্বোচ্চ সম্মানটাই খোঁজে বেশি, কারণ সম্মান যেখানে আছে মানুষ সেখানে দৌড়ে যায়। কিন্তু এই dxn বিজনেসের মাধ্যমে আপনি যেভাবে যে মিলে আপনি সম্মান পাবেন, যে মিলে আপনার একটা সমান মর্যাদা পাবেন, সেটা কিন্তু অন্য অন্য ক্যাটালগের মধ্যে আপনি পাবেন না। সরকারি চাকরির ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা পাবেন না। তাছাড়া আপনাদেরকে dxn বিজনেসের একটা কথা বলি, ডিএক্সএনের আমাদের নানা ধরনের আপনার যে বন্ধু জটিলতা থাকে, নানা ধরনের বাইরের প্রোডাক্ট ইউজ করে থাকি। আমরা কি কখনো জাজমেন্ট করে দেখছি আমাদের প্রোডাক্টগুলো 100% ন্যাচারাল, 100% অর্গানিক? কখনোই দেখি না। কারণ হচ্ছে কি আমরা ন্যাচারাল প্রোডাক্টও চিনি না, অর্গানিক প্রোডাক্টও চিনি না। হয়তো বা মানুষের কথায় আমরা মুগ্ধ হয়ে যাই, হ্যাঁ এটা আমার অরিজিনাল প্রোডাক্ট, অর্গানিক প্রোডাক্ট, ওটা হচ্ছে আমার অরিজিনালি ন্যাচারাল। কিন্তু আপনি যখন কোনো জিনিসের জাজমেন্ট করবেন, কোনো জিনিসের মাধ্যমে আপনি যদি ইয়ে করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেটার গুণমান দেখার চেষ্টা করবেন। আমি মনে করি আমার দৃষ্টিতে আমার best quality DXN product is the best. কারণ হচ্ছে কি যেমন স্বাস্থ্যমান তেমন কোনো ধরনের কেমিক্যাল যুক্ত নয়, কোনো ধরনের ঝুঁকিহীন একটা প্রোডাক্ট। এখানে ছোট বাচ্চা থেকে আপনি যে কোনো বয়সী মানুষ এখানে প্রোডাক্ট ইউজ করতে পারে, যে কোনো প্রোডাক্ট।
তো বন্ধুরা, আর কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে আমার ফেসবুকে আমাদের কমেন্ট করতে পারেন, অবশ্যই ডাইরেক্ট সরাসরি কল দিয়ে জানতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।